নমস্কার, Mithu-r Kitchen-এ স্বাগতম। আজ আমি বানাবো মাছের ঝাল। এর জন্য লাগবে সর্ষের তেল, পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন, নুন, হলুদ, টমেটো কুচি, আলু সেদ্ধ আর আদা জিরে বাটা, সর্ষেতে পোস্ততে গোলমরিচে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছগুলো যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলো তুলে ওই তেলেই আমি পাঁচ ফোড়ন দেব। আমি এখানে দুবার করে তেল নিই নাই, ওই মাছের তেলেই মাছের ঝালটা করব। পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে এরপরে এতে আমি টমেটো কুচিগুলো দেবো। টমেটো কুচি দিয়ে এতে আমি নুন হলুদ দিয়ে ভালো করে টমেটোটা আর পেঁয়াজটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে আমি যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম সেই আলু সেদ্ধটা দেব। আলু সেদ্ধটা আমি খুন্তি করে একটু কেটে নেব, পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। এরপরে এতে জিরে আদা বাটাটা দেব আর গোলমরিচের সর্ষেতে পোস্ততে বেটে রেখেছিলাম সেই বাটাটাও আমি দিয়ে দেবো। এরপর খুব বেশি আমি নাড়ব না, একটু অল্প করে নেড়ে তাতে লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এতে জল মিশিয়ে দেবো। জলটা ফুটে গেলে এরপর আমি এতে মাছগুলো মিশিয়ে দু চারবার ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর এই মাছে আমি ঝালঝেলিয়া নাম দিয়েছি, কারণ এখানে আমি 3-4 রকমের লঙ্কা ব্যবহার করেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।